রাধে রাধে, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো আগের দিন তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম পঞ্চমীর ভিডিওগুলা। তো আজ হচ্ছে ষষ্ঠী, তাই আমি স্নান টান করে সকাল সকাল মন্দিরে চলে এসেছি। আর এখানে দেখতে পারবে পুরোহিত মশাইও চলে এসেছেন। যেহেতু এবছর মানে ষষ্ঠী পুজোটা পড়েছে সকালবেলা, তাই এই যে পুজোটা সকাল সকাল হয়ে যাচ্ছে। তো এখানে ঢোল বাজনা সবগুলোই রয়েছে এবং আমরা অনেক আনন্দের এই চারটি দিন কাটিয়েছি। তো প্রতি একটি বছর আমরা অপেক্ষা করি মা আসার জন্য, তাই অনেক 4 দিনের পুজো মানে অনেক আনন্দে কেটে যায়, বুঝতেই পারা যায় না। তো তাই তোমাদের সবার সাথে এই অল্প ভিডিওগুলো শেয়ার করলাম, যেহেতু আমি ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করি। তারপর কি এখানে পুজো হচ্ছে, আর তারপর আমি তোমাদের সবাইকে শেয়ার করলাম আমাদের গ্রামের মন্দির, তো স্বপনপুর সর্বজনীয় শিব মন্দির। তো এখানে প্রতি বছর মায়ের পুজো হয় এবং আমরা একটি বছর অপেক্ষা করি মা আসার জন্য। তো ষষ্ঠী পুজো তো ছিল মানে বেলপত্র গাছের নিচে, তাই সেখানে পুজো সমাপন করে পুরোহিত মশাই ঠাকুর ঘরে চলে এসেছেন। তো সেখানে মহাদেবের পুজো হচ্ছে। তারপর সবাইকে প্রসাদ দিয়েছি আমি আর পুরোহিত মশাই পূজা শেষ, তারপর উনি চলে গিয়েছিলেন, যেহেতু দুপুরবেলা যাবে সবাই গ্রামের মাকে নিয়ে আসার জন্য। তারপর আমি তোমাদেরকে শেয়ার করব সেই ভিডিওগুলো কিভাবে আমাদের গ্রামের মন্দিরে মাকে নিয়ে আসা হয়েছে সেগুলোও শেয়ার করব। তার আগে সকালের এই যে ষষ্ঠী পুজো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তারপরেও আমি তোমাদের সবার সাথে এই যে শেয়ার করছি। তারপর কি এখানে পুরোহিত মশাই পুজো শেষ করে দিয়েছেন, তো আমাকে বলেছিলেন প্রসাদগুলো সবাইকে দেওয়ার জন্য। তারপর আমি সবাইকে প্রসাদ দিয়েছি। আর এভাবে করে মন্দির থেকে আমরা সবাই চলে গিয়েছিলাম, যেহেতু মাকে নিয়ে আবারও আসতে হবে, তাই দুপুরবেলা আবারও এসেছিলাম। তো তোমাদের সবার কি এবছরের পুজো কিভাবে কাটিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো অনেক আনন্দের এই চারটি দিনটা কাটিয়েছে এবং আমি তোমাদের সবার সাথে সবগুলো ভিডিও শেয়ার করব এক এক করে। তারপর এই যে হাসতে হাসতে চলে গেলাম মানে ঘরে যাওয়ার উদ্দেশ্যে। তো মন্দির থেকে নেমে যাচ্ছি, আর আমার সাথে ছিল আমার দুটি ভাই, তো ওদের সাথে গল্প করে যাচ্ছি ঘরে। তো কিছু ফটো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো ওরা হাসছে, আমার ভিডিওতে আসতে বলবে, তাই এই যে এবছরের পুজোর কিছু ফটো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার পাশে থাকবে। অতটুকু দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।